পৌরসভা থেকে একজন লোক দিলে হলে সম্ভব, পুলিশের একজন লোক।
সুন্দরভাবে মানুষজন পাথরঘাটাবাসী চলাচল করতে পারে, যানজট মুক্ত থাকে, এজন্য আমরা স্ট্যান্ডের ব্যবস্থা করতেছি এবং যাতে গাড়ি বা পরিবহন জগতে সবাই যেন সিরিয়াল মতো এবং জনগণের কোনো ভোগান্তি না হয়, এই জন্য আমরা স্ট্যান্ডের ব্যবস্থা করে শৃঙ্খলা যাতে থাকে এই জন্য আমরা ব্যবস্থা করতেছি ট্রাফিক বিভাগ এর পক্ষ থেকে।
আসলে এই স্ট্যান্ডটা কোন জায়গায় হতে যাচ্ছে এখন বর্তমান যে স্ট্যান্ডটা?
বর্তমানে স্ট্যান্ডটা যেহেতু জায়গা শর্ট, সেহেতু যাতে এবং স্ট্যান্ডের কোনো ব্যবস্থাই নেই, জায়গা নয়, যে কারণে আমরা এই জায়গাটা উপযুক্ত মনে করছি যে বিধায় এই পৌরসভার সামনে মেয়র মহোদয় বালু ভরাট করছে, এখানে স্ট্যান্ডের জন্য উপযুক্ত জায়গা মনে করছে, যে কারণে এখানে আমরা ব্যবস্থা করতেছি।
আসলে এই বিষয়টা কি স্থায়ী আসলে কি করা হয়েছে কিনা, না আবার পরবর্তীতে আবার দুদিন পর আবারও সেই বাজারে আবার আসবেন আপনারা?
স্ট্যান্ডের করতে গেলে তো মূলত একটা বিভিন্ন আমাদের যাতে এই ব্যাপারে যারা বৈধ কর্তৃপক্ষ তাদের অনুমতি লাগবে, যেহেতু এখানে কোনো স্ট্যান্ডার্ড বা জায়গার কোনো অনুমতি নাই, সেহেতু টেম্পোরারিভাবে করা হচ্ছে যাতে শৃঙ্খলা থাকে এই জন্য।
আলহামদুলিল্লাহ ভালো ভাই, কিন্তু বিষয় হইলে পুলিশ যতক্ষণ থাকবে ততক্ষণ আমরা তো শ্রমিক, যে যেখানে পারে সেইখানে রাখে। এগো পাশাপাশি পৌরসভার থেকে হোক বা আমাদের শ্রমিক থেকে একজন স্ট্যাটাস হিসেবে হোক, তারে পারিশ্রমিক আমরা দেবো, তাহলে সম্ভব, নাইলে সম্ভব না। কেউ কারোর কোনো তোয়াক্কা মানে না। আপনারা যখন আসেন মোবাইল নিয়ে আমরা একটু পলাই, আবার ট্রাফিক খেদান দেয় আমরা দৌড়াই, পুলিশ আসে মামলা দেয়। কিন্তু আমরা যারা মামলার ফাঁদে ফেলাই, আমাকেও মোটরসাইকেল কিছু আছে এগো মামলা দেয়। আর যারা ইজি বাইক এরা তো হাইকোর্ট থেকে অবৈধ করছে, কিন্তু তারা নিয়ন্ত্রণ এত করতে চায় করে না। এর বিষয়টা হইলে পুলিশ যতক্ষণ থাকে ততক্ষণ নিয়ন্ত্রণ, পুলিশ নাই কোন নিয়ন্ত্রণ, যে যেভাবে পারে সে সেইভাবে চালায়। অটোরিক্সা যারা মানে চালাইতেও পারে না তারাও এই হঠাৎ করে এক জায়গায় থামাই দেয়। এবং ট্রাফিক সার্জন যতক্ষণ থাকে বা পুলিশ যতক্ষণ লড়ায় ততক্ষণ পালাই যায়। এবার আমাদের যে অ্যাসিস্ট্যান্ট স্যার আছে, আমরা যারা আইনের ভিতরে আছে, যেমন রেজিস্ট্রেশন যাদের কাগজ আছে, যখন মামলা দিতে পারে, হ্যাঁ গাড়ি নিয়ে মামলা দেয়, হ্যাঁ আটকায়, কিন্তু তাদেরকে আটকায় না। কিন্তু এইটা নিয়ন্ত্রণ করার জন্য পৌর কর্তৃপক্ষ থেকে হোক বা আমাদের যে যারা নেতৃত্ব দেয় উপজেলায় তাদের দলীয় হিসাবে এগুলোতে একজন স্ট্যাটাস স্ট্যান্ডে দরকার। এটা আমাদের শ্রমিকের মধ্যে হোক বা যে কোনো তরফ থেকে হোক, তাহলে সম্ভব।
তাদের একটা প্রতিনিধি দরকার, এই তো।
হ্যাঁ, প্রতিনিধি দরকার এটা শৃঙ্খলার জন্য, রোড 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 পরিষ্কার করার জন্য। আর নাহলে গোল চত্বরে ব্যাপক গাড়ি হয়েছে, যে গাড়িটা আপনারা জানেন যে ব্যাপক গাড়ি যা আমাকে এই বাজারে ধরায় না।
আর আমাদের একটা স্ট্যান্ড, হ্যাঁ, আমাকে এই অটোর পক্ষ থেকে আমি বলছি, হ্যাঁ, আমাদের একটা স্ট্যান্ড নির্ধারিত করে তো আপনারা একজন দিতে দেন, হ্যাঁ, উপজেলা কর্তৃপক্ষ থেকে হোক বা পৌরসভার মাধ্যম থেকে হোক বা পরিষদের মাধ্যম থেকে হোক, একটা স্ট্যান্ড একখান হইলেও অসুবিধা নাই, হলে আমরা এখন থাকতে পারি, আমরা নিয়ন্ত্রণে থাকতে আমরা চাই এবং গ্যাদারিং আমরা করতে চাই না।
স্ট্যান্ড এই
এই গ্যাদারিং করা ভালো না এবং গ্যাদারিং করার পরিবেশ নষ্ট হয়ে যায়। এই আর অনেক ড্রাইভার আছে আমাকে ভিতরে ঠিকই, তারা গাড়ি সাইড ভালো মতো তেমন বোঝে না, হ্যাঁ, অ্যাক্সিডেন্ট করে ঠিক আছে, কিন্তু আমাকে স্ট্যান্ড নিতে পাওয়া যায় না, তাদের প্রশিক্ষণ দরকার, হ্যাঁ, নাইলে।
অন্য জায়গায় ভালো ছিলাম, কারণ এ জায়গায় অনেক মানুষ আইবে না, উঠবে না, তাছাড়া কিন্তু ও জায়গায় ছিল, ও জায়গায় ভালো ছিল। ও জায়গায় হইলে অনেক গ্যাদারিংও করে, অনেক উচ্ছৃঙ্খলা লোক আছে, তো সবাই তো আর একভাবে না।
এই স্ট্যান্ডটাই হইলে আমাকে নির্দেশ ভালো হয়, খুব সুন্দর হয় স্ট্যান্ডটা।
কারণ ও জায়গায় তো আপনাদের বিভিন্ন সময় ট্রাফিক লড়াই বা অন্যান্য লড়াই, এখানে জায়গায় তো একটা ভালো একটা জায়গা, পরিবেশ ভালো।
ওখানে আমাকে খুব হয়, হয় ভালো জায়গা, এখানে পরিবেশও ভালো, আমাকে ওই গোলচক্করের ঝামেলাটা হইবে না, এখানে সুন্দর হইবে।
ও জায়গায় যদি অন্য অন্য।
হ্যাঁ, যান আম্মে।
না, তোমরা এটা সহযোগিতা করো, আমরা এটা।